ওবায়দুল কাদের সাহেব তো অনেক কথাই বলছেন, আমি পালাবো না, কে বলেছে পালাবো, তো পালাইলেন তো। তো রাশেক রহমান নিয়ে আপনি কথা বলছেন, আপনার নৈতিক অবস্থান কোথায়? কেন আপনার কথা কেউ বিশ্বাস করবে? আপনার নিজের আপন ভাই আপনাকে নিয়ে গালিগালাজ করে, ওইটা তো ঠিক করতে পারেন নাই। আপনার জেলা আওয়ামী লীগ যেখান থেকে আপনি এমপি, সেখানকার যে জেলা আওয়ামী লীগের সভাপতি একরাম চৌধুরী ওপেন লাইভে গিয়ে আপনাকে গালিগালাজ করে, কই আপনি তো কিছু বলতে পারেন নাই, আজ পর্যন্ত পরিষ্কার করতে পারেন নাই। বঙ্গ আপনি কি বলে ধানমন্ডির তিনের বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রীর যে রাজনৈতিক কার্যালয়ে, সেখানে বাহাউদ্দিন নাসিম সাহেব বাংলাদেশ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক, সেও তো একজন সিনিয়র পলিটিশিয়ান নাকি? সে তার এমনি এমনি বড় হয় নাই। তো সে যে তাকে লাঞ্ছিত করতে গেল ওবায়দুল কাদের সাহেবকে, সেটার উত্তর কোথায়? কেন করতে গেল, কি কারণে? আরে আমি তো অনেক পরের বিষয়, আমি তো বললাম যে ওনাকে উনিশশো একানব্বই সাল থেকে আমি চিনি, ওনাকে এত কাপড় বদলাইতে দেখিনি, হাতে আমি রোলেক্সও দেখি নাই, তখন তো ক্যাসিও পড়তে বোধ হয় আমার যতদূর মনে পড়ে, আর এত কাপড়ও ছিল না। তা আপনি এখন সেটা হোক, আমি কারো কাপড় পরে নিয়ে পরশ্রীকাতর না, আমি নিজেও ছোটবেলাতে ভালো ভালো কাপড় পরছি, অন্য পরলেও আমার ভালো লাগে, কিন্তু কথা হচ্ছে কাপড়টা কোথা থেকে আসছে সেটা দেখতে হবে তো। আর তার থেকেও বড় কথা, যিনি কবি তিনি যদি একজন ব্যাংকারের মতো সারাদিন স্যুট করে বেড়ায় তাহলে তার কবি লাগবে না। যিনি সাংবাদিক তিনি যদি সারাদিন মাইকেল জ্যাকসনের মতো চিকমিকা জ্যাকেট পরে ঘুরে বেড়ায় তাহলে তাকে সাংবাদিক লাগবে না। সুতরাং আমার দেশের রাজনীতিতে হিউমিলিটির তো একটা ব্যাপার আছে। তো ধরেন একটা কথার কথা বলছি, ধরেন এ কে খান গ্রুপ, তারাও তো রাজনীতিবিদ ছিল, একটা কথার কথা বলছি, হ্যাঁ। বা ধরেন আমাদের নসরুল হামিদ বিপু সাহেবের বাবা, উনিও রাজনীতি, উনি আওয়ামী লীগের কোষাধ্যক্ষ ছিলেন, আমার বাবা আওয়ামী লীগের কোষাধ্যক্ষ আছেন, আর উনি ছিলেন পনেতি মানুষ, বহু সম্পদের মালিক। তো এখন ধরেন ওনার মতো একজন পলিটিশিয়ান দামি কাপড় পরে, কেউ কিছু মনে করবে না, কিন্তু আপনি মরমী নেতা সেজেছেন, এখন মরমী নেতা সেজে আপনি কাতিক ফিলিপ করে ঘুরে বেড়াচ্ছেন, তো এটা কি আমি তুলে ধরা আমি আওয়ামী লীগের বিরুদ্ধে গেলাম? Really no, not at all, এটা হতে পারে না।
জি, তাহলে তাহলে এটা এটা যদিও আমি এখন একটু অন্য প্রসঙ্গে কথা বলতে চাচ্ছিলাম, কিন্তু এটা একটু শেষ করি।
আমরা আমরা
তাহলে আপনি আপনার কি মনে হয়, মানে আপনি এর আগেও অনেকভাবেই আসলে নানানভাবে সমালোচনা করেছেন, বিশেষ করে ওবায়দুল কাদেরকে নিয়ে অনেকভাবেই বলেছেন।
না, আমি সমালোচনা করিনি, আমি শুধু আমি শুধু বলেছি বাংলাদেশ আওয়ামী লীগের যেভাবেই হোক অন গ্রাউন্ড, অর্থাৎ বাংলাদেশে একজন মুখপাত্র দেওয়া দরকার।
হ্যাঁ,
এবং আমি আপনাকে দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাচ্ছি, গ্রহণযোগ্য সম্মানী মানুষরাই আওয়ামী লীগের মুখপাত্র হওয়ার জন্য প্রস্তুত আছেন, তারা জেলে যাওয়া নিয়ে ভয় পান না, এটা দেওয়া প্রয়োজন। আমরা অনেকগুলো সুযোগ হারিয়েছি, সেই সুযোগগুলো আমরা হারাতাম না। হ্যাঁ, এখন না, এখন আমি তো ধরেন
তাহলে আমার যে প্রশ্নটা ছিল জনাব রাশেক রহমান, প্রশ্নটা আমার এখানে যে তাহলে আপনি বলবেন, এই প্রশ্নটা একটু শুনে নেন। এই যে প্রশ্নটা হচ্ছে যে তাহলে কেন নেত্রী ওবায়দুল কাদেরের উপরেই আস্থা রাখছেন?
না, এটা আমি জানি না ভাই, আমি অন্তর্যামী না। যেহেতু আমাদের এমন কোনো ফোরাম নাই, আমার জানা মতে নাই, আমরা তো অত বড় নেতা না, হয়তো বা আমরা ডাক পাই না বা আমাদের হয়তো চেনে না। এখন আমাকে যে খুব ভালো চেনে বা আমার উপরে যে খুব আস্থা আছে সেটা তো মনে হচ্ছে না, নিশ্চয়ই জিজ্ঞেস করতেন, আমি গোপনে কয়েকটা নাম বলতাম, উনি শুনে দেখতেন করা যায় কিনা। I know, আমরা তো এই দেশে বড় হয়েছি, আসমান থেকে এসে পড়ি নাই। সুতরাং আমি তো আমার কথা বলছি না, আমি জানি বাংলাদেশের ভিতরে এমন লোক আছেন যারা ওই পর্যায়ের গ্রহণযোগ্য ব্যক্তি না।
বলবেন কারা তারা, মানে কয়েকজনের নাম বলবেন?
আমি আপনার অনুষ্ঠানে কখনো এটা বলবো না, কখনো এটা বলবো না, part of the strategy. Awami লীগের কর্মী হিসেবে আওয়ামী লীগের নেত্রী যদি আমাকে প্রশ্ন করেন যে তুমি আমার পাঁচটা নাম দাও, আমি অবশ্যই পাঁচটা নাম দিব। কেন আমি পাঁচটা নাম দিচ্ছি সেটা ওনাকে আমি বুঝাই বলার চেষ্টা করবো। উনি আমার মুরব্বী, উনি সব বুঝবেন তা না, ওনার সিদ্ধান্তই চূড়ান্ত, কিন্তু আমি চেষ্টা করবো ওনাকে বুঝিয়ে বলার জন্য, আমি কনভিন্স করার জন্য চেষ্টা করবো। Not only that, আপনি একটা জিনিস বোঝার চেষ্টা করেন যে এখন কি হচ্ছে। আপনি যখন দুই হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি নির্বাচনের যে একটা নীতিভ্রষ্ট নির্বাচন, এটা যতক্ষণ আপনি আপহোল্ড করার চেষ্টা করছেন, আপনি বিশ্বাস করেন কোন এলাকাকে আপনি একীভূত করতে পারবেন না, অসম্ভব।
আমি তো আপনার অনুষ্ঠানে এসে সত্য কথাই বলি। আজকে ফজলে নূর তাপস ভাই, উনি ঢাকা শহরের মেয়র ছিলেন, ঠিক আছে? উনি যদি এখন একশো জন লোক নামাতে যান, আপনি কি মনে করেন যে তার যে ভিতরে ভিতরে প্রতিদ্বন্দ্বী ওই পদের জন্য ঢাকা শহরে আওয়ামী লীগের পক্ষ থেকে, সে আর একশো জন লোক নামাবে? কেউ তো ফকির না, কেউ তো গরিব না, নামলো না। আওয়ামী লীগ তিন বছর চার বছর পাঁচ বছর ক্ষমতায় গেল না, কারো কিছু যায় আসে না। এখানে মজার বিষয় হচ্ছে, আপনি এটা জিনিস খেয়াল করেন, যেসব অর্থ পাচারকারীদের কথা দিয়ে আপনি প্রোগ্রাম শুরু করেছিলেন পাঁচই আগস্টের পরে, এখন কোন গণমাধ্যমে তাদের নাম দেখেন? কিন্তু গণমাধ্যমে খোঁজ নিয়ে দেখবেন আওয়ামী লীগের নেতা কর্মীরা মাইক খাচ্ছে, তারাই জেলে যাচ্ছে। কিন্তু যারা দুষ্টু লোক, যাদের কারণে আজকে এই অবস্থা, তাদের কারো নাম কিন্তু নাই। বিএনপিও তোলে না। বিএনপি তার কোন বক্তব্যে একজন বৃহৎ অর্থ পাচারের নাম উচ্চারণ করেন না, জামাত করেন না।
তো আপনাদের সময় সরকারের আশ্রয় প্রশ্রয়ে যারা অর্থ পাচারটা করতে পারলেন, আচ্ছা,
না না, আপনি আমার কথা শেষ করতে দেন, আমাকে কথা শেষ করতে দেন। জামাত উচ্চারণ করে না। Not only that, এমনকি বর্তমান যে সরকার ডক্টর ইউনূসের, সেই সরকার উচ্চারণ করেন না। তার মানে
এই যে যারা আশ্রয়, যাদের আশ্রয় মানে আপনাদের আশ্রয় প্রশ্রয়ে যারা অর্থ পাচারটা করতে পারলেন, তারা কি এখন দেশে যেই আওয়ামী লীগ নেতারা যাদের অবস্থা খুব খারাপ, আপনাদের কাছেও নানান রকম সেটি তথ্য আসে, তাদেরকে সহায়তা করছে?
না, এক টাকাও প্রশ্নই আসে না। কোথা কেন তারা হেল্প করবে? দেখেন, সোশ্যাল মিডিয়ায় তো জামা প্যান্ট চেঞ্জ করার ছবি ওবায়দুল কাদের সাহেবের আছে। আমি তো আওয়ামী লীগের বিরুদ্ধে একটা কথা বলি নাই, আমার কথা তো রেকর্ডেড হয়ে যাচ্ছে। আমি তো আপনার সাথে অনেক প্রোগ্রাম করেছি, আপনি তো বলতে পারবেন না আওয়ামী লীগের বিরুদ্ধে আমি কোনো কথা বলেছি। আওয়ামী লীগকে নিয়ে আমার কোনো সমালোচনা নেই। আমি বারবার বলছি আওয়ামী লীগ কোনো দোষ করে না। আওয়ামী লীগ কিভাবে দোষ করবে? আওয়ামী লীগ তো উনিশশো উনপঞ্চাশ সালের তেইশ জুন থেকে বাঙালির জন্য সংগ্রাম করলো, আন্দোলন করলো। আওয়ামী লীগ কেমন আপনি দোষ দিবেন? আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের স্বাধীনতা হলো কিভাবে? বঙ্গবন্ধু ছাড়া, আওয়ামী লীগ ছাড়া আমাদের স্বাধীনতা ইতিহাস কিভাবে পরিপূর্ণ হয়?
আওয়ামী লীগের শীর্ষ নেতা থেকে শুরু করে আওয়ামী লীগের পরের ধাপের নেতারা যারা সিদ্ধান্ত নেন, তারা যদি দোষ করেন তাহলে আওয়ামী লীগ কেমনে দোষ না করে?
না, আমি কি আওয়ামী আওয়ামী লীগ কি কারো বাপের সম্পত্তি? না না, শুনেন শুনেন, আওয়ামী লীগ কি বাবার সম্পত্তি? এটা কি রেজিস্ট্রি অফিসে লেখা হয়েছে? আওয়ামী লীগের কোন লোক নেতা হতে পারেন, পদধারী হতে পারেন, আমি তাকে নিয়ে কথা বলতে পারবো না তিনি অন্যায় করলে? তা আমাকে নিয়ে কথা বলা যাবে না? তা আমাকে নিয়ে যদি কোনো লোক সত্য কোনো অভিযোগ আনে, কথা কথা, এমনকি মিথ্যা অভিযোগ যদি আনে, তার জন্য আমি আওয়ামী লীগ থেকে খারিজ হলাম বা উনি কি খারিজ হলেন, ব্যাপারটা কি এরকম? একেবারেই তা না। এটা তো রাজনৈতিক দল, এটা গণতান্ত্রিক পদ। আমি যদি মনে করি যে আমার কোনো পদধারী নেতা বা সহযোদ্ধা, এভাবে বলতে চাই, বা সংগ্রামী সত্তা, হ্যাঁ, আমাদের বয়স তখন আঠারো উপরে, আমরা সবাই বয়প্রাপ্ত, হ্যাঁ, নিশ্চয়ই এমন রাজনীতিবিদ আছেন যার বয়স নব্বই, তাকে আমি সালাম দিব, তাকে আমি বসার জন্য জায়গা ছেড়ে দেবো, সব ঠিক আছে, কিন্তু তাই বলে রাজনৈতিক সিদ্ধান্তের জায়গায় তার সাথে আমি দ্বিমত পোষণ করতে পারবো না। এটা তো গণতন্ত্র, এটা করি নাই বলেই তো আজকে আমাদের, না ওটা আমরা আমরা সেটা করতে পারি নাই বলেই তো পাঁচই আগস্ট হয়েছে।
আসলে তো পারতেন না, তাই না? এই সিদ্ধান্ত এখন দ্বিমত পোষণ করছেন।
এখন কি বুঝি না? আপনি দুই হাজার চব্বিশ সালে যতজন এমপি ক্যান্ডিডেট আছেন, যারা এমপি হয়েছেন তারা না, মানে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এমনকি বাহান্নতম ব্যক্তি, যেটা ওবায়দুল কাদের সাহেবের নেতৃত্ব হয়েছে, যে একটি এলাকায় বাহান্নটি নমিনেশন পেপার বিক্রি হয়েছে, সেই জায়গারও বাহান্নতম ব্যক্তিকে যদি জিজ্ঞাসা করেন যে আপনি কি চা নাস্তা খেয়ে আসছিলেন, গল্প করে আসছিলেন, পাবেন, করে আসছিল। এখন কথা হচ্ছে যে মানে উইপেনাইজেশন অফ পলিটিক্স, যখন পলিটিশিয়ানের হাত থেকে চলে যায়,
তো ডিজিএফআই মানুষজন আপনাদের সাথে কথাই বলতে, মানে কথা বলার জন্য কি আপনারা অ্যাপ্রোচ করতেন নাকি ওনারা করতেন?
ওনারাও করতেন, আমরাও করতাম।
তারপর কি কথা হতো, কি কথা তার সাথে
না কি কথা না, কি কথা না, শুনেন কি কথা আছে, কি কথা আপনি বোঝাচ্ছেন, আপনি জননেত্রী শেখ হাসিনার জন্য বিশ্বস্ত, আপনি এতগুলো মিটিং করছেন, এতগুলো কথা বলছেন, এই তো।
লেনদেন ছিল কিছু?
না, আমার পক্ষ থেকে লেনদেন, আমার তো লেনদেন লাগে না ভাই, আমি তো নমিনেশন পাবো এটাই স্বাভাবিক, আমার তো লেনদেন করে না, আমি এসব মিথ্যা কথা বলে লাভ নাই। আমি আগেও বলেছি লেনদেন হয়েছে স্থানীয় সরকার নির্বাচনের নমিনেশনে।
না, নমিনেশন পাবেন এটাই স্বাভাবিক কেন? যদি স্বাভাবিক হয় তাহলে ডিজিএফআই এর সাথে কথা বলতে পারো কেন?
হ্যাঁ স্বাভাবিক, হ্যাঁ, কারণ অবশ্যই I I I was very vocal about the party, I was working really hard, আমার একটা ফ্যামিলিগত এটা স্বাভাবিক না, সেটা তো।
তাহলে এত ডিজিএফআই এর সাথে চাকরিতে
আচ্ছা শুনেন, আপনি যখন একটা প্রমিনেন্ট লোক হবেন, আপনাকে যখন কেউ একটা দায়িত্ব দিবে, সে তো প্রমিনেন্ট লোকদের সাথে যোগাযোগ করবে। ওরা আমার সাথে যোগাযোগ করতো, হ্যাঁ, আমরা টিভিতে যেতাম, কথা বলতাম, ডিজিএফআই আপনার সাথে কথা বলতো। আপনিও অনেক দাওয়াতে গেছেন, আপনি রমজান মাসে ইফতারে যান নাই? তা আপনি রমজান মাসে ইফতারে কেন আপনাকে যেতে হবে ডিজিএফআই?
না, আমি কখনো রমজান মাসে ইফতারে যাই
মানে হয়তো আপনি যান নাই, পাওয়ার যাওয়ার কথা। এখন আপনি যে বলেন যে আপনি কোন অনুষ্ঠানে, আমি এটা ডিবেট করবো না আপনার সাথে। আমার কথা হচ্ছে যে আপনি দেখুন গণমাধ্যম কর্মী, আপনি সরকারি দাওয়াতে কেন ইফতারে যাবেন? যাওয়ার কোনো প্রয়োজন নাই তো। হ্যাঁ, আপনি না, আপনি যেতে পারেন, না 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 না, একদম না, একদম না।
মানে দাওয়াতে যাওয়ার তো আর প্রয়োজন হয় না, দাওয়াতে গেলাম কি গেলাম না সেটা আলাদা কথা, কিন্তু আপনারা তো প্রয়োজনে যেতেন, এমপি হবার জন্য যেতেন।
আপনি আপনি না না শুনেন শুনেন, আপনি যেতে পারতেন তথ্যমন্ত্রীর দাওয়াতে, যখনই এর বাইরে যাবেন তার মানেই there is something wrong.
একটা হচ্ছে দাওয়াত করলো গেলাম, আর একটা হচ্ছে হুম
হ্যাঁ, প্ল্যাটফর্মটা তো এক একজনের জন্য এক এক ভাবে
না না আসলে বিষয়টা আমার কাছে কিন্তু সেরকম মনে হয় না, যদিও এই বিষয়ে আমি বিতর্কে এখন যেতে চাই না, কারণ আপনি আমাকে দাওয়াত করতে পারেন, আমি আপনার দাওয়াতে যেতেও পারি, নাও যেতে পারি, বা আমাকে যে কেউই দাওয়াত করতে পারে, যে কোনো প্রতিষ্ঠান দাওয়াত করতে পারে, আমি যেতেই পারি, না যেতে পারি, কিন্তু আমি কি আমি কি আমার মনোনয়ন নেবার জন্য যাচ্ছি বা কোনো বিশেষ সুবিধা নেওয়ার জন্য যাচ্ছি, বিষয়টা নিশ্চয়ই সেটা না।
দরকার নাই, দরকার নাই। না, আপনি আমাকে ভুল বুঝতেছেন। আপনি আমাকে না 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 আপনি আমাকে না আপনি আপনি মনে হয় জিনিসটা বুঝতে পারেননি, আমি একটু বুঝাই বলার চেষ্টা করি উইথ অল ডিউ রেসপেক্ট। আপনাকে যখন আমি দাওয়াত দিব তখন কি কি কারণে দাওয়াত দিব? এক, আপনি আমার আত্মীয়। দুই, আপনি খুব ভালো গণমাধ্যম একজন ব্যক্তিত্ব, আপনাকে আমি আপনার ফ্যান। তিন, আমার মনে হইতে পারে যে আপনাকে আমি খাতির করলে আপনার মাধ্যমে আমি অনেক মিডিয়া ব্রেক পাবো। চতুর্থত, আমার মনে হইতে পারে যে আমার পলিটিক্সে আগাতে গেলে আপনার মাধ্যমে চেহারা দেখাতে পারলে আমার খুব সুবিধা। হ্যাঁ, আর পঞ্চমতম, আমার মনে হতে পারে যে আপনার মতো একজন লোক যদি আমার সরকারের প্রেস সচিব হয় অথবা প্রেসের কোনো একটা অফিসিয়াল দায়িত্ব থাকলে আমার, আমি আপনাকে আমন্ত্রণ জানালাম, আপনি আসবেন কি আসবেন না সেটা আরেক ব্যাপার, সেটা আমি বলিনি যে আপনি যাবেন।